প্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। তা আজকে তো একটু বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান, খুব বড় নয়, শুধু মায়ের মায়েদের বলেছি, মানে আমার বাপের বাড়ি ভাই ভাইয়ের বউ আসবে কি একটু ফোন করতে হবে, কারণ অনুষ্ঠানটা মানে খাওয়া দাওয়াটা রাত্রিরে করেছি জানো তো, কারণ ছেলের বন্ধুরা রাত্রিরে আসবে তো ওই জন্য। তা দেখি বাপের বাড়ি ফোন করে দেখি। আর রান্না বান্নার তো জোগাড় করতে হবে, ও মানে বিকেলে থেকেই রান্নাটা শুরু করতে হবে, অনেক রকমের তো করবো, পায়েস, চাটনি, পাঁপড় ভাজা, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, মাংস, আলু ভাজা, বেগুন ভাজা, এইরকম করে মানে ডাল, ভেজ ডাল করার ইচ্ছা আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তার দুপুরে রান্না বসিয়ে দেবো, সেই জন্য আনাজ কুটতে বসে যাবো। আর রাত্রিরের জন্য যে পেঁয়াজ, আদা, রসুন সেইগুলো কিন্তু ছাড়াচ্ছি আমি, মানে ছাড়িয়ে গুছিয়ে রাখলে তাহলে মা ওবেলা শুধু আমাকে মশলাটা করে দেবে আর আমি রান্নাটা ঝপাঝপ করে নিতে পারবো। সেই জন্যে এই যে রান্নাটা, এই আনাজগুলো আমি কেটে নিচ্ছি, তোমরা দেখ দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার আমিও চেষ্টা করবো জানো তো। তোমরা খুব ভালো ভালো আমাকে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আমি তো নতুন, ভুল ভ্রান্তি তো আমার হবেই বলো, আমি তো নতুন, আমি তো একদম মানে কোনোদিন তো এইসব করিনি ক্যামেরার সামনে, সেই জন্য একটু ভুল হয়, তোমরা আমাকে শুধরে দিও, তোমরা আমাকে কমেন্ট করে বলবে, আমি সেইগুলোকে আবার শুধরে দেবো। আর তোমাদের কাছে আমি ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। আজকের বন্ধুরা কি অনুষ্ঠান তোমাদেরকে তো বলিনি, বলে দিই। আমার ছেলের আজকের জন্মদিন জানো তো, বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন আর তেরোই জানুয়ারি আমার ছেলের জন্মদিন। সেই জন্যে কালকেরে একটু বিবেকানন্দকে মানে মালা টালা দিয়ে এসেছি, ওই জন্যেই আমি মিশনে গেছিলাম।
এই দেখো রান্নার জোগাড় করতে চলে এসেছি। তা আগে পিরিং শাকটা কেটে নিচ্ছি। পিরিং শাকটা কিন্তু একবার কেটে খাওয়া হয়েছিল এই সাইড থেকে, আবার দেখো মাথার দিক থেকে এক সাইড থেকে আবার কেটে নিচ্ছি। পিরিং শাকটা হয়েছে দেখেছো বন্ধুরা, একদম ফল ফল করছে। আর তরকারিটাও মানে খুব ভালো করে করব, একদম শিম, তারপরে আলু, পেঁয়াজকালি, মাছের তেল আছে, মাছের তেল দিয়ে আজকেরে বানাবো পিরিং শাকটা। আর ছেলের একটা বন্ধু আসবে, ওই জন্য ছেলের বন্ধুটা খায় কি আমি ঠিক জানি না জানো তো, তবুও বানাচ্ছি, আমরা তো খাবো। আর ওলকপি আলু মাছের ঝোল করব। এই দেখো আমি পিরিং শাকটা কেটে নিচ্ছি। আর পিরিং শাকটা কাটার সঙ্গে সঙ্গে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। এদিকে রান্নাও করব, আবার এদিকে রাত্রিরের যে আনাজগুলো সেগুলো কাটতে আরম্ভ করে দেবো। কারণ কেন বলো তো, রাত্রিরে কেটে রান্না বসাতে গেলে অনেক দেরি হয়ে যাবে কিন্তু। এই দেখো মাছটা ভেজে আর ওলকপি আলুটা ভালো করে ভেজে আর আমি মশলা দিয়ে দিলাম। মা মশলা করে দিয়েছিল, জিরে ধনে আদা মশলা করে তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর এই দেখো জল ঢেলে দিয়ে আবার এইদিকে সবজি কাটছি। এটা হচ্ছে সবজি ডাল হবে, মটরশুঁটি, গাজর, তারপরে ফুলকপি সমস্ত কেটে নিচ্ছি। আবার এইদিকে দেখো শাকটা বসিয়ে দিলাম, শাক চচ্চড়িটা বসিয়ে দিয়ে আবার আনাজগুলো ধুয়ে নিচ্ছি। মানে আজকের যেন মা দুর্গার মতন আমার দশটা হাত বেরিয়েছিল জানো তো, তাড়াহুড়ো করে সব করে রাখছি, কারণ সন্ধ্যে থেকে রান্না আরম্ভ করব। আর রান্না বান্নাগুলো তো অনেক অনেক করেই করতে হবে, জোগাড় জাট আছে, অনেক জোগাড় করতে হবে জানো তো। মাকে বলেছি, মা তুমি শুধু আমাকে বেটে দেবে আর আমি মানে রান্নাটা বসিয়ে দেবো। তা দেখো ফুলকপি এই সবজি ডালে আমি ধনে পাতা দেবো বলে ধনে পাতাটাও আমি তুলে নিলাম। আর এই দেখো এখানে আমার রান্না হয়ে গেছে। এইখানে হয়েছে পিরিং শাক চচ্চড়ি আর মাছের ঝোল। আর এখানে দেখো এক কিলো দুধ আমার বাড়িতে আছে, এটা হচ্ছে গরুর দুধ, আমি জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম। আর এক কিলো দুধ বাবুকে কিনে আনতে বলেছি, তাহলে দু কিলো দুধের আজকের পায়েস বানাবো, কারণ আশেপাশের লোককেও তো একটু দিতে হবে। যেমন ওই পাশের একটা মেসো আছে, মেসো আমার ছেলেকে না খুব ভালোবাসে, ওই মেসোকে দেবো, আরও আশপাশে কাউকে কাউকে দেবো সব বাচ্চাদেরকে। তারপরে দেখো আমি রান্নাবান্না করে চান করে, আজকে তো ছেলের জন্মদিন বলে ছেলের গাছ থেকে ফুল তুলে বাবা মাকে ভালো করে আমি পুজো দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা তোমাদের ডিটেলসে দেখালাম না জানো তো, দুধটা বাবু এনে দিয়ে চলে গেল মাংস আনতে। আমি চালটা ভালো করে ঘি মাখিয়ে আর দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে একদম ভালো করে জাল করে আমি পায়েসটা বানিয়ে নিচ্ছি। তারপরে দেখো মা, আমি না আগে খেয়ে নিয়েছিলাম জানো তো, মা আর ছেলে দুটো বাকি ছিল, দুটো ছেলে এলো, তারপরে কিন্তু ওরা খেয়ে নিল, আমি ভাত বেড়ে দিলাম। এরপরে দেখো আমার ভাইয়ের বউ এসে গেছে। আমার ভাই কিন্তু এই যে ছেলের জন্য জন্মদিনের কেকটা কিনে পাঠিয়ে দিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। এটা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার, খুব ভালো হয়েছিল জানো কেকটা, আমরা খেয়েছি তো ওই জন্য। আর এই দেখো আমাদের দুষ্টু পাখি এসেই দুষ্টুমি শুরু করেছে জানো, আমার গাছের একটা ফুলের ডাল ভেঙে দিয়েছে এসেই। এরপরে দেখো চারটে সাড়ে চারটে বাজতেই আমি কিন্তু তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাতে প্রথমেই আমি বসিয়ে দিয়েছি ডাল, মুগের ডালটা ভেজে প্রেসার কুকারে আমি প্রেসার কুকারে দিয়ে আর গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি প্রেসার কুকারে ডাল হতে হতে এইদিকে আমার বেগুন ভাজা আলু ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, কালকেরে মায়ের কথা শুনে আমি উনুনে রান্না করেছি। আমার কিন্তু আমার বুদ্ধিতে ছিল যে আমি গ্যাসে রান্না করব, তাহলে কিন্তু রাত দশটা বেজে যেত আমার শুধু রান্নাই করতে। কারণ কেন বলো তো, গ্যাসের জাল তো খুব টিপ টিপ করে হয়, মানে আস্তে, আর এই যা উনুনের জাল তো মানে এত জোরে জ্বলেছে, মানে চোখের নিমিষে যেন অতগুলো রান্না, অত পরিমাণে বেশি বেশি রান্না যেন হয়ে গেল জানো তো বন্ধুরা।
তা দেখো আমি বেগুন ভাজা, আলু ভাজা, পোস্ত ছড়িয়ে আলু ভাজা, বেগুন ভাজাটা করে নিয়েই সবজি ডালে সবজিগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে গোটা জিরে আর পাঁচ ফোড়ন, এই গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দেওয়ার পরে দেখো আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ কুচিগুলো ভেজে আদা রসুন জিরে ধনে তারপরে গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে ধনে পাতা দিয়ে মশলাটাকে একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে দেখো আমি ভাজা সবজিগুলো দিয়ে দিলাম। ভাজা সবজিগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আমি ডালটা ঢেলে দিচ্ছি। এই যে ডালটা ঢেলে দিলাম, ডালটা একটু কিন্তু ঘনই হয়ে গিয়েছিলো। তারপর আর তোমাদেরকে বেশি করে দেখাইনি। আমি ডালের মধ্যে জল দিয়ে আর তারপরে আমি ডালটা নামিয়ে নিয়েছিলাম গরম মশলা আর ঘি দিয়ে। এরপরে দেখো আমি চিংড়ি মাছের মালাইকারি করছি। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে তুলে নিলাম। ওই কড়াতেই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটা টা ভালো করে আগে কিন্তু ভেজে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিয়ে এরপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে দেখো চার মগজ আর কাজু বাদাম বাটা দিলাম। ওইটা দিয়ে ভালো করে অনেকক্ষণ থেকে আমি কষিয়েছি। কষানোর পরে দেখো আমি নারকেলের দুধটা ঢেলে দিলাম। সত্যি বন্ধুরা এত দারুণ খেতে হয়েছিল, আমার ছেলের বন্ধুরা খেয়ে বলছে রান্না একদম ফাটাফাটি হয়েছে। সত্যি করে নিজের নিজের রান্নার নিজেই প্রশংসা করছি, কিন্তু সত্যিই ভালো হয়েছিল জানো তো। আমি যেরমভাবে করি মালাইকারি অনেক রকম অনেকেই করে না। দেখো আমি কিন্তু নামানোর সময় একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে আমি মালাইকারিটাও নামিয়ে নিয়েছিলাম। এরপরে দেখো মাংস বসিয়ে দিলাম। মাংসটা এত শক্ত বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এখান থেকে কষিয়ে নিয়ে গিয়ে তারপরে কিন্তু আমি আবার গ্যাসে প্রেসার কুকারে সিদ্ধ করতে হয়েছে। দেখো যেরকম মাংসর মশলা করে, পেঁয়াজ, আদা রসুন, তারপরে টমেটো, তারপরে জিরে ধনে সমস্ত কিছু দিয়ে ভালো করে মাংসটা মানে কষাচ্ছি। এটা কিন্তু মোরগ, কালবাট মোরগ। আমি জানি না তোমরা জানো কি, এক একটা মোরগ মোটামুটি ছ কিলো সাত কিলো করে ওজন।
এ
বাবা অনেকটা মেয়েদের।
খেয়ে নাও। কেমন হয়েছে রান্না বলে দাও সবাইকে। হুম, এবিসিডি পড়ছে ও এখন।
এ বি
হয়ে গেছে আমার মাংস।
সেটা হলো বাবা,
ও, আমরা যদি পিকনিকে এই মাংস নিয়ে যাই হবে না।
অনেক যুদ্ধ করে
জীবনে তোরা খেতেই পারবি নি, সারা রাত ফোটাবি সকালবেলা,
পিকনিক করে
ওই তো বললাম তিন দিন ধরে পিকনিক হবে।
সারা রাত ফুটিয়ে লাস্টে
পায়েস
কিন্তু হ্যাঁ, ঝোল ফোলে সব হেভি হয়েছে
হয়ে গেল মাংস। তিরিশ চল্লিশটা সিটি মারার পর মাংস হয়েছে।
সত্যি তাই গো।
দেখো ছেলে কিন্তু ক্যামেরার সামনে কেক কাটতে চাইলো না জানো, তাই কেক কাটা হয়ে গেছে। তারপরে কিন্তু ছেলের বন্ধুকে বললাম যে বাবা তুমি পিস পিস করে কাটো, সবাই মিলে খাও খাও বলে ওই আমার ছেলের বন্ধুটা পিস পিস করে কাটছে। আর এই দেখো এখানে দুষ্টুমি কিন্তু যখন থেকে এসছে তখন থেকে দুষ্টুমি হয়েই যাচ্ছে, মানে দুষ্টুমি ওরা শেষ হচ্ছে না। এরপরে দেখো সব কেকগুলো, সমস্ত কেকগুলোকে পিস পিস করে কেটে নিল, করে খাওয়া হয়ে গেল। তারপরে একটু বসেছিলাম জানো তো, তারপরে ওরা বলল যে কাকিমা এবার খেতে দিয়ে দাও, বলতে আমি এবারে ভাত বাড়ছি সবাইয়ের জন্য। দেখো সবাইয়ের জন্য কিন্তু কাঁসার থালাতেই আমি ভাত বাড়ছি। ওরা তো একবার করে আসবে বলো, ওদেরকে একটু ভালো করে আপ্যায়ন করতে হবে না? আমি ওদেরকে আপ্যায়ন করলে আমার ছেলের তো মানে শুনতে ভালো, আমার ছেলেকে ওরা আরো ভালো বলবে। তা দেখো ওদেরকে সব কাঁসার থালা কাঁসার গ্লাসে খেতে দিয়েছে। আর আমি কিন্তু জানো তো বাটিতে করে দিইনি, কারণ তোমরা তো জানোই আমার শরীর খারাপ, আর অত বেশি বাসন করলে মায়ের উপরে চাপ পড়ে যায়, মাকে সব মাজতে হবে। তা ওদেরকে বলতে বললো হ্যাঁ কাকিমা তোমরা তুমি আমাদেরকে থালাতে থালাতেই দাও। তা ওরা দেখো খেয়ে উঠে গেল, খেয়ে উঠে যেতে আমি আর আমার ভাইয়ের বউ খেয়ে নিচ্ছি।
এই তো বন্ধুরা সমস্ত কাজ সারা হয়ে গেছে, সেই বিকেল থেকে যুদ্ধ করে আর এখন বাজে প্রায় দশটার মতো, এই পর্যন্ত শেষ হলো। সবাই খেয়ে চলে গেছে। আর যা ভাত তরকারি অনেক বেশি হয়েছে জানো তো, সব গুছিয়ে রেখে দিয়েছি, কালকে আর রান্না বান্না করতে হবে না। আর ছেলে জানো ক্যামেরার সামনে কেক কাটতে চাইলো না, কেকটা এমনি কেটেছে, তারপরে যখন পিস পিস করা হচ্ছিল তোমাদেরকে দেখানো হয়েছে। কেকটা কিন্তু আমার ভাই পাঠিয়েছে, আমার ভাই আসেনি, ভাইয়ের জন্য খাবার রেখে দিয়েছি, ভাই কেক পাঠিয়েছে, ভাই ভাইয়ের বউ এসছে, আমার ভাইয়ের বউ আর এই যে ভাইজি আমার কাছেই বসে আছে। আর খুব আনন্দ হয়েছে, আমার ছেলের বন্ধুরা এসে খেয়ে খুব ভালো বলেছে যে কাকিমা খুব রান্না বান্না ভালো হয়েছে। তোমাদেরকে তো খাওয়াতে পারলাম না, আর কি করে বলবো বলো কেমন রান্না হয়েছে। আর কালকেরে আবার আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। কেমন ভিডিওটা লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর আরো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, যতটা তোমাদের মনোরঞ্জন করতে পারি অতটাই করার চেষ্টা করব। তাহলে আজকের মতন শুভরাত্রি বন্ধুরা, রাধে রাধে।